যুব মোর্চার পক্ষ থেকে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করবে। যুব ভাইরা মঞ্চে চলে আসো তাড়াতাড়ি। চামুন্ডাতলা মন্দিরের পক্ষ থেকে একটি
যাবো ভাই, ওখানে যাবো তো আমাদের।
ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আমাদের এই অঞ্চলের সব থেকে বিখ্যাত মন্দির চামুন্ডাতলা মন্দিরের পক্ষ থেকে চামুন্ডা মায়ের একটি ছবি তুলে দিচ্ছেন আমাদের এই অঞ্চলের নেতা প্রবীর ভান্ডারী। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। যুব মোর্চার পক্ষ থেকে স্বামীজির প্রতিকৃতি এবং উত্তরীয় এবং ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন, বরণ করে নিচ্ছেন যুব ভাইরা। ভারত কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম। সবাইকে অনুরোধ করা হচ্ছে একটু পিছিয়ে যাও। চণ্ডীতলা 2 এর পক্ষ থেকে সমীর মাঝি এবং মধুসূদন দাস আমাদের ইনচার্জ চণ্ডীতলা বিধানসভার। ভারত মাতা কি, ভারত কি। এই সবাই যারা সবাইকে বলা হচ্ছে মঞ্চ থেকে নামার জন্য। যারা মঞ্চে অতিথি আছেন, মিঠুনদাকে বরণ করে নিচ্ছেন আমাদের জেলার প্রাক্তন সভাপতি এবং বিভাগের দায়িত্বে রয়েছেন মোহন আদক মহাশয়। মোহনদা মিঠুনদাকে বরণ করে নিচ্ছেন শাল পরিয়ে। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম। এখন যার নেতৃত্বে আমরা শ্রীরামপুর সাংগঠনিক জেলার 7খানা বিধানসভা লড়াই করছি, সেই সভাপতি, জেলা সভাপতি সম্মানীয় সুমন ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছেন শাল পরিয়ে দিলীপ সিং মহাশয়।
যার নেতৃত্বে আমরা লড়াই করছি সেই সুমন ঘোষে, সম্মানীয় সুমন ঘোষকে শাল পরিয়ে বরণ করে নিচ্ছেন দিলীপ সিং মহাশয়। মঞ্চটা দয়া করে মঞ্চটা একটু ফাঁকা করবেন, দয়া করে মঞ্চটা একটু ফাঁকা করবেন তাড়াতাড়ি। আমাদের সভাটা অনেকক্ষণ ধরে চলছে। এই মঞ্চটা ফাঁকা করবেন, একটু ফাঁকা করবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন। এরপর আমাদের আজকের প্রধান বক্তা মহাগুরু মিঠুনদা বক্তব্য রাখবেন। আপনাদের সামনে বক্তব্য রাখবেন শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় সুমন ঘোষ মহাশয়। এই মিডিয়া ছাড়া একটু বাইরে যাও। Hello
hello hello, মঞ্চটা ফাঁকা করে দিন। যুব বারবার ওঠ বস করাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ব্যাস ব্যাস, না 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 না, চলো চলো চলো, মঞ্চটা ফাঁকা করে দাও।